স্যান্ডউইচ আর কেলা খায় খা লিয়েছে সকালের ব্রেকফাস্টে ব্রেড স্যান্ডউইচ আর কলা খাওয়া হয়েছে দুপুরের রান্না করতে তারপরে লেগে গেল বর বলল মাই হাজবেন্ড সেড মেক সামথিং লাইট অ্যান্ড লেস ফর লাঞ্চ বেশি কিছু লাঞ্চে করার দরকার নেই তাই লাঞ্চে বানালাম পাঁচমিশালি তরকারি আর ছোলার ডাল ভাতের সাথে খাওয়ার আজকে যেহেতু শনিবার

ঘুম থেকে উঠার পর আমরা রেডি হয়েছি একটু মলে যেতে হবে আজকে বর বললো চল একটু চাট খেয়ে আসি তো আমাদের চাট খাওয়ার ইচ্ছা আছে এখন চাট এখানে খেতে হলে আমাদের আয়দের ডিসকাভারি গার্ডেনের দিকে যেতে হয় বা এখানে একটা মল আছে ফেস্টিভ্যাল মল তো ওখানেই লুলু বলে একটা জায়গা আছে লুলু সুপার মার্কেট হাইপার মার্কেট তো আমরা ওখানে ভালো চাটস পাওয়া যায় তো আমরা ওখানেই যাচ্ছি আম যা রে লুলু মল কো ওহ চা

পেট্রোল স্টেশনে যেতে হয় না গাড়িতে পেট্রোল ভরার জন্য আর এই আমরা বেরিয়ে পড়লাম আমাদের কমিউনিটির থেকে আমাদের কমিউনিটিতে বলতে গেলে অনেক গাছপালা আছে খুবই গ্রিনারি পাশে আশেপাশে মল আছে স্কুল আছে তারপরে মেডিকেল ফ্যাসিলিটিস আছে ক্লিনিক্স আছে সামনে ডিসকভারি গার্ডেন বলে একটা জায়গা আছে যেখানে ইন্ডিয়ান সব জিনিস পাওয়া যায় আর ওখানে গেলে লাগবেই না যেরকম দুবাইতে এসে গেছি লাগবে মানে ছোটো একটা ইন্ডিয়াতেই আছি डिस्कवरी गार्डेंस अनेक इंडियन्स आए तो आप जाटिवल मॉलर जो वी आर गोईंग टुवर्ड्स द फेस्टिवल मॉल दिस इज द कम्युनिटी इन विच वी स्टे एंड देर इज लॉट ऑफ ग्रीनरी सराउंडिंग एरिया में बहुत सारे स्कूल्स हैं मॉल है डिस्कवरी गार्डन एक जगह है इज अ प्लेस कॉल्ड डिस्कवरी गार्डन विच इज़ लाइक अ मिनी इंडिया एंड देर आर मेनी इंडियन स्टोर्स वहाँ पर बहुत सारे इंडियन स्टोर्स है uh, सब कुछ मिल जाता है वहाँ पर तो चलिए हम निकल पड़े और वो देखिए सामने वो रहा मॉल जहाँ से मैं इमरजेंसी शॉपिंग और अगर कुछ लेना हो तो लेती हूँ और हम जा निकल जा रहे हैं घर के बाजू में ही है दस मिनट लगता है इट्स नियर द फेस्टिवल मॉल द लुलू हाइपर मार्केट इज नियर टू हाउस घर एकदम सामने बीस खन लगे ना दस मिनट मतन लागे uh, जेते और ओ, ओ, फेस्टिवल ही फेस्टिवल मॉले ही आइकियाओ आ देर इज आइकिया इवन द फेस्टिवल मॉल फेस्टिवल मॉल में आइकिया लुलू मार्केट लुलू हाइपर मार्केट दोनों ही हैं फेस्टिवल मॉले लुलू हाइपर मार्केट এস আইকিয়া আছে তো হার্ডওয়্যারের জিনিস বলুন বা গ্রোসারির জিনিস বলুন বা জামাকাপড় বলুন প্যান ইন্ডিয়াও আছে বা ফার্নিচার বলুন সব কিছুই আছে তো একটা মলের থেকে অনেক কিছু দেখে কিনা যায় আর এই যে আমরা এখন ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে আছি আর এই যে পাশে যে বিল্ডিংটা দেখছেন প্রথমে যখন আমরা দুবাইতে আসি আমি ভেবেছিলাম এটা মনে হয় অ্যাটলান্টিস অ্যাটলান্টিসে এসে বললাম সেও অ্যাটলান্টিসের মতন আর্কিটেকচার চলুন এখন যাই সিগন্যাল খুলে গেছে এই আমরা যে পথে যাচ্ছি দ্য রুট দ্যাট উই হ্যাভ টেকেন সামনেই একটা গুরুদুয়ারাও আছে আর যেটা হিন্দু টেম্পল দুবাইয়ের এই সামনে আমাদের বাড়ির পাশেই খুলেছে এখন সূর্যাস্ত আর নাও ইটস অলমোস্ট সানসেট টাইম তো ইফ ইউ লুক এ দ্য ক্লাউডস ক্লাউডসগুলো দেখলে আমার একটা ওয়ে মনে এসছে বাংলাতে শুনেছিলাম কোথায় যেন লাগলো ছোঁয়া তোমার আমার সুরের রেশ দিগন্তের ওই পাড়িতে দূর আকাশে মেঘের দেশ লাগিয়ে দিল আগুন ফুরিয়ে যাওয়ার একটু আগে আমার তাতেও সন্ধ্যা তখন সাজিয়ে আকাশ আস্তার আগে এ একটা শুনেছিলাম কোথাও তো এটাই মনে আসলো যখন আকাশটাকে দেখলাম চলুন আমরা এসে পড়েছি ফেস্টিভ্যাল মলে এখানে তিনটে বড় বড় আউটলেটস আছে একটা হচ্ছে লুলু হাইপার মার্কেট আইকিয়া আর এস আইকিয়া তো আপনারা জানেনি কী কী পাওয়া যায় আইকিয়া ইউ অল অল নোয়াট অল ইজ অ্যাভেলেবেল এস বলে একটা হার্ডওয়্যারের দোকান আছে মানে ঘর সাজানোর জিনিস হার্ডওয়্যার তারপরে টুলস মানে যে কোনো মেকানিক্যাল টুলস তারপরে আউটডোর গার্ডেনিং রিলেটেড সব জিনিস পাওয়া যায় এসে আর আরেকটা হচ্ছে লুলু হাইপার মার্কেট এখন ইন্ডিয়া তো লুলু হাইপার মার্কেট খুলেছে কিছু কিছু সিটিজে so is lulu hypermarket, lulu namrakon parking, we all know that um, uh, what is available in ikea and uh, uh, in ace we get all mechanical hardware related items and uh, there's a lulu hypermarket where you get all grocery related items so uh, we have parked our vehicle and we are heading towards shops that we want to go তো আমার বর বললো আমার হাজব্যান্ড বললো কি চলো একটু যখন এখানে এসেছি একটু এসে যা যাক অ্যাকচুয়ালি আমার এসে থেকে বলতে গেলে একটু পট্রির জিনিস মানে গার্ডেনিংয়ের জিনিস নিতে হবে একটু মাটি নিতে হবে তো এখানেই পাওয়া যায় সস্তার মধ্যে একটু কম রেটেও হয় এই আমরা চলছি এই যে আমরা এখন এসকেলেটারে যাচ্ছি আর আমার ছেলে বলছে আমাকে ধরুন আমি নিজে নিজেই যাবো মেয়েরা বেটা বলার কথা কি ও খুঁজছেই চড়ে গা দ্য করেটর सो आर स्टैंडिंग बिहाइंड हिम एंड सी दैट इट नॉट फॉल सो कम लेट्स गो टू एस वी आर गोइंग टू गो टू एस आई नीड टू बाई सम सॉयल फॉर माई प्लांट्स मुझे कुछ प्लांट्स uh, के लिए uh, मिट्टी लेना है तो हम एस को जा रहे हैं और ये रहा आइकिया फूड कोर्ट आइकिया का देर इज़ सम ऑफ ऑफ गोइंग ऑन इन आइकिया एंड दिस इज द फूड कोर्ट Uh, so, we are heading uh, towards Ace. There is this uh, shop called Borders where you get books and all uh, stationery and school related items. So, we are crossing that. So, this is the glimpse of the festival mall. There are even pharmacy and perfume shops over here. And uh, that's Ace. ব্যার অ্যাম গোয়েন টু পাইসাম সয়েল ফর মাই প্লান্টস আমি কিছু মাটি নেবো অল্প একটু মাটি নিতে হবে আমার প্লান্টসগুলো আমার গাছগুলোর জন্য তো আমরা এই ঢুকছি এই দোকানে সব কিছুই পাওয়া যায় হার্ডওয়্যার রিলেটেড আইটেমস ঘর সাজানোর জিনিস ভ্যাকিউম ক্লিনার এয়ার পিউরিফায়ার তারপরে নানা জিনিস পাওয়া যায়

এ দেখিয়ে মির্চিকা পদাভি হ্যাঁ তো চলি চেক আউট করতে চলুন আমার মাটি না হয়ে গেছে এখন চেক আউট করছি আর এই যে বেরানোর পথেই যখন আমরা যাচ্ছি হচ্ছে এখন লুলু মলে তো লুলু হাইপার মার্কেটে এখন যাওয়ার পথে একটা সুন্দর একটা আর্টসের একটা দোকান দেখেছি পেন্টিংস খুব সুন্দর সুন্দর পেন্টিংস বাইরে সাজানো ছিল আর কিছু জিনিস ছিল তো খুব ভালো লাগছিল দেখতে এই এখন পাস করলাম আর আমরা যাচ্ছি হচ্ছে লুলু হাইপার মার্কেট এটা একটা গয়নার দোকান দিস ইজ গোল্ড জুয়েলারি শপ আর ওই যে দেখা যাচ্ছে লুলু সুপার মার্কেট তো এখানে আমরা ভাবছি একটু চাটস খাবো এখানে চাটস ভালোই পাওয়া যায় এখানে গ্রোসারি শপিং করা যায়

দেন উই হেডেড টু দ্য ফুড কোর্ট সেকশন আমরা তারপরে ফুড কোর্ট সেকশনে চলে গেলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম কি কি খাওয়ার আছে সামোসা দেখলাম ব্রেড পাকোড়া দেখলাম আর কি ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে আর ইয়ে দেখি মেরে বেটে নে লিয়া হ্যাঁ ক্রসেন্টা আমার ছেলে ক্রসেন্টা খাচ্ছে আর এই আমরা বসে আছি এখানে ফুড কোর্টে বসার জায়গাও আছে তো এই আমরা বসে খাচ্ছি আর এই আমার চা চেষে গেছে তা আমি নিয়েছি হচ্ছে दही बटाटा पूरी और हस्बैंड ये अच्छे सेव पूरी और साथ चा तो हस्बैंड चाच में लिए है सेव पूरी और उसके साथ चाय और मैंने लिया है दही बटाटा पूरी तो चलिए हमारा हो गया है खाना और हम अभी चेकआउट करके निकल रहे हैं तो कुछ सामान हमने लिए थे लुलु से तो हमने चेकआउट कर लिया है अभी हम घर जाएंगे तो चलिए अभी मैं वीडियो को यही एंड करती हूँ अभी वीडियो वीडियोटाने शेष कर लाइफ वीडियो तो देखा ये वीडियो तो भलो लेगे थे लाइक शेयर कमेंट एंड सब्सक्राइब को तो भूलें ना अगर ये वीडियो आपको अच्छा लगा है तो लाइक शेयर और कमेंट और सब्सक्राइब करना भूलिएगा नहीं प्लीज़ डू लाइक शेयर एंड कमेंट एंड सब्सक्राइब इफ यू लाइक दिस वीडियो बाय बाय सी यू अगेन